আচ্ছা, আমরা টমেটোর কত কী না খাই, এই টমেটো আমাদের কত কিসে কাজে লাগে। টমেটোর চাটনি, টমেটোর টক, টমেটো দিয়ে মাছ, টমেটো দিয়ে সবজি, আরও কত কী, টমেটো ক্যাচাপ। তো চলুন, আর টমেটো ভর্তা বা টমেটো মাখা, টমেটো পুড়িয়ে। তো আজকে আমি টমেটো মাখা বা ভর্তা বানাবো একটু অন্য স্টাইলে।
সাইবারা কি কিনছে? নিচে যাও।
টমেটোগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এগুলোকে আমি একটু ব্রাউন কালারের মতন ভেজে উঠিয়ে নেব। তো চল, প্রথমে আমি লঙ্কা, দেখলেন তো কয়েকটা শুকনো লঙ্কাকে আমি একটু ভেজে রাখলাম, দিয়ে ওগুলোকে উঠিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে এবার পেঁয়াজগুলোকে আমি একটু ব্রাউন কালারের মতন ভেজে নেব। হ্যাঁ, আজকে বানাবো টমেটো ভর্তা বা সানা বা মাখা। অনেক বিভিন্নজন বিভিন্নভাবে খেয়েছেন, কিন্তু এভাবে আশা করি কেউ সেরকম খাননি।
বিকালে।
আর যদি খেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন এর টেস্টটা কেমন, মারাত্মক টেস্ট হয় বটে। একবার একবার আপনি খেয়ে দেখবেন, বলে রাখলাম আপনাকে সেই টেস্ট লাগবে। তো আমি ওটা ব্রাউন ব্রাউন মতন করে পেঁয়াজটা ভেজে তুলে নিলাম। আর এদিকে ওখানে আর একটু তেলে অ্যাড করে টমেটোগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে টমেটোগুলো সিদ্ধ হবে তেলে ভেজে ভেজে। আর এতে লবণ আর হলুদ দিলাম একটু কালারের জন্য। আর লবণ দিলে তাড়াতাড়ি টমেটো সিদ্ধ হয়ে যায়, এমনিতে টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, আমার একটু লালচে কম, একটু কম টমেটোগুলো পাকা ছিল, কিন্তু যত লাল হবে তত ভালো লাগে। এখানে তিনটে কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন দিলাম। আপনারা যদি নিরামিষ করতে চান সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ রসুনগুলো স্কিপ করতে পারেন। দারুণ হয় খেতে কিন্তু, মারাত্মক। এটা আপনি পরোটার সাথে বলুন, পোলাওয়ের সাথে বলুন, রুটির সাথে বলুন, ভাতের সাথে বলুন, সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবেন। এই যে দেখুন কেমন এগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে, এখনও হয়নি, এখনও অনেকটাই টাইম হয়েছে, এখন তো ফিফটি পার্সেন্ট হয়েছে। বেশ ভালো করে ভেজে এগুলো পুরো গলে যাবে। তারপরে দেখুন এখানে মোটামুটি গলে এসছে। আর এখানে আমি একটা টম ডিম অ্যাড করে দিলাম। হ্যাঁ, ডিম আপনারা পরিমাণে ডিমটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি একটাই ডিম অ্যাড করলাম। হ্যাঁ, দেখুন ডিম আপনারা চাইলে টমেটো আর ডিমটা আলাদা যা কড়াই ভেজে একটু দিতে পারতেন, কিন্তু আমি একটা কড়াই করে ফেললাম, যেহেতু কোনো প্রবলেম হবে না। এই দেখুন ডিমটা আস্তে আস্তে ঝুরি ঝুরি ভাজার মতন হয়ে যাবে। আর এখানে আমি ডিমটাতে একটুখানি অ্যাড করব লবণ আর গোলমরিচের গুঁড়ো, তাহলে কি ডিমেরটা বেশ টেস্ট আরও বাড়িয়ে দেবে। আর লবণটা আপনারা নিয়ে, এখানে লবণ দিয়েছি, পরেও অ্যাড করতে পারতে পারেন বা এখনও টেস্ট করে অ্যাড করতে পারেন। তো যাই হোক, আমি এখন এই যে দেখুন একটুখানি লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি, ব্যাস আর কিছু না। আবার এবার এই খুব ভালো করে এটাকে নাড়িয়ে, ডিমটাকে শুধু এখন নাড়িয়ে নেব। বেশ যখন একটু ঝুরঝুরি ভাজার মতন হয়ে যাবে তখন টমেটোর সাথে পুরো মাখিয়ে দেবো। এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি টমেটোর সাথে পুরো মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে কষিয়ে পুরো যেন সিদ্ধ হয়ে যায় টমেটোগুলো। আর কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখন বুঝবেন আপনার হয়ে গেছে। কে কে ভালোবাসেন টমেটোর চাটনি, টমেটোর সানা, টমেটো মাখা, টমেটো ভর্তা খেতে? এটা আপনি খেয়ে দেখে যদি ভালো না লাগে আমাকে কমেন্ট করবেন। একবার আপনার বাড়িতে ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। এই যে দেখুন এখানে যে আমি পেঁয়াজটা প্রথমে ভেজে রেখেছিলাম, এখানে লবণ আর এই যে শুকনো লঙ্কাগুলো ভালো করে মাখিয়ে নেব। আমার ওদিকে কিন্তু টমেটোটা হয়ে গেছে। আর এখানে আমি খুব ভালো করে মাখিয়ে আর এখানে একটুখানি সর্ষের তেল, ভর্তা মানে তো সর্ষের তেল, তাই না? সর্ষের তেলে যে কোনো ভর্তা যেন আরও টেস্টটা বাড়িয়ে দেয়, তাই না? এই যে দেখুন আমি খুব ভালো করে এটা মাখিয়ে নিলাম। এখানে এবার আমি অ্যাড করে দিলাম ওইগুলো। ও কি গরম, গরম ছিল কিন্তু, হ্যাঁ গরম গরম মাখাতে হবে। তারপরে আমি এটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে উপরে আরেকটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, আবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাস আমার রেডি। আমার তো জিভে এখনও জল চলে আসছে। এই যে দেখুন টমেটো ভর্তা কি লোভনীয় হয়েছে, আপনারা একবার খেয়ে দেখবেন। টমেটো ভর্তা, টমেটো সানা, টমেটো মাখা। Bye friend.